সবাইকে হাত তালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
আরে।
শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে টেবিল টেনিস ঘিরে উদ্দীপনা। শিলিগুড়ি শহরে একসময় টেবিল টেনিস খেলার সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন জিতেন্দ্র মোহন দে সরকার। শিলিগুড়ি টেবিল টেনিসকে এগিয়ে নিয়ে যেতে যাদের উল্লেখযোগ্য অবদান রয়েছে তাদের মধ্যে একজন অবশ্যই জিতেন্দ্র মোহন দে সরকার। সেই জিতেন্দ্র মোহন দে সরকার স্মরণে রবিবার ২৮শে জুলাই শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হলো জিতেন্দ্র মোহন দে সরকার Memorial State Ranking Stage 3 table tennis champion. ১লা আগস্ট পর্যন্ত এই টেবিল টেনিস প্রতিযোগিতা চলবে। ১,০০০-এর বেশি খেলোয়াড় এতে অংশ নিচ্ছে। অনূর্ধ্ব ১১, ১৩, ১৫, ১৭, ১৯ বয়সী বালক বালিকা এবং পুরুষ ও মহিলা মিলিয়ে মোট ১২টি ইভেন্টে এই প্রতিযোগিতা হচ্ছে। টেবিল টেনিসের শহর শিলিগুড়িতে এই প্রতিযোগিতা ঘিরে এদিন সকাল থেকেই টেবিল টেনিস অনুরাগীদের মধ্যে উৎসাহের বাতাবরণ তৈরি হয়। বেঙ্গল স্টেট table tennis association এবং শিলিগুড়ি পুরসভার যৌথভাবে এই প্রতিযোগিতার আয়োজন করেছে। এদিন প্রতিযোগিতা শুরু হওয়ার উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র গৌতম দেব ছাড়াও অর্জুন মান্তু ঘোষ, পুরসভার chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar, ক্রীড়া বিভাগের মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মন, বরো চেয়ারম্যান জয়ন্ত সাহা, কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তী, শরদিন্দু চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের এই ইন্ডোর স্টেডিয়ামের অবস্থাটা খুব খারাপ হয়েছিল, উপায় ছিল না। তখন আমাদের কোভিডের সময় জীবন মরণের সমস্যা ছিল। আমরা ফ্লোরটা আমরা ম্যাটিং করছি এবং কুলারগুলো এসে গেছে আমাদের ২৪টা, সেটা লাগানোর কাজ আমাদের শুরু হবে এবং ভেতরটা কমপ্লিট হলে আমরা বাইরেটা কমপ্লিট করব। আমরা এখানে জিমনাসিয়াম যেটা আছে সেই জিমনাসিয়াম প্লাস প্লেয়ারদের জন্যে তারা যাতে যদি তাদের যেরকম জিমের প্রয়োজন হবে তার ব্যবস্থা করা, অর্থাৎ ইনডোরে খেলাধুলোর একটা পরিকাঠামো, ব্যাডমিন্টন
টুর্নামেন্টই করি। রানা খুব মন থেকে টুর্নামেন্টটা করে, মানে টুর্নামেন্টটা করতে হয় বাবার নামে নয়, শ্রদ্ধা, শুধু ভালোবাসা শ্রদ্ধা সেটা তো আছে, কিন্তু খুব মন থেকে উজাড় করে টুর্নামেন্টটা প্রতি বছরই রানা করতে যায়। এই বছরও তার ইয়ে হয়নি। প্রতিটি জায়গায় রানার প্রেজেন্স আছে, রাত্রি ১২টা ১টা অবধি যায় বাড়িতে। সত্যি অনবদ্য একটা ভালো কিছু করার চেষ্টা।
আমাদের যে প্রতি বছর আমরা যে র্যাঙ্কিং টুর্নামেন্ট,
এখানে বাস্কেট বা ভলি।
ধন্যবাদ। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমি ধন্যবাদ জানাই এবং যারা আজকে কর্পোরেশন থেকে এসছেন, আমি কিন্তু মাঝে মাঝে ফোন করবো। আমাদের প্রত্যেকদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান সন্ধ্যাবেলা হবে, আপনারা এসে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেবেন। এবং আমাদের এখানে 12টি ইভেন্ট, তার সাথে বাংলার সমস্ত জেলা থেকে 1000-এরও বেশি খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন।
আমার ইসি মেম্বার যারা আছেন, যতনদা এবং শান্তনু, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে আমাদের এই টুর্নামেন্টটি।
নমস্কার। মাননীয় মেয়র শিলিগুড়ি পৌর নিগম, মাননীয় চেয়ারম্যান শিলিগুড়ি পৌর নিগম, এমআইসি শিলিগুড়ি পৌর নিগম, 4 নম্বর পৌর কমিটির চেয়ারম্যান জয়ন্তদা, পাপু, জয়দা, সবাইকে, পান্তু, সুব্রত রায়, যে নাকি এই table tennis Siliguri table tennis অ্যাসোসিয়েশনের টেবিল টেনিস যে উদ্যোগ, যে মুভমেন্ট, তার একটা স্তম্ভ রানা, যার বাবার নামে আজকে এই।
আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি। সমস্ত খেলোয়াড় এবং অভিভাবকদের চেয়ারে বসবার জন্য অনুরোধ করছি। এখন খেলাটি বন্ধ থাকবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শেষ হওয়ার পর আবার আমরা।